আলহামদুলিল্লাহ, আজকে মঙ্গলবার দিনতবা রাত্রে আল্লাহ তাআলার আকাশের দরজা খোলা। আপনি আমি যদি আল্লাহ তাআলার তিনটি সিফতে নামের জিকির 21 বার করে করতে পারি, মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, এক নম্বরে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো, এক নম্বরে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, আমাদের মনের আশা পূরণ করবেন। একটা ইসমুল আজমের দোয়াও আজকে আমরা ইনশাআল্লাহ আমল করব। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামগুলোর যে এত শক্তি আর এত পাওয়ার, আজকের আমলটা আপনি আমার সাথে সাথে করে দেখুন। আজকে আমি আমলটা করাইয়া দিচ্ছি, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমার সাথে সাথে, যেহেতু আপনি ভিডিওটা প্লে করেছেন, আজকে আপনার কপালটা অনেক ভালো। আহারে দয়ালু আল্লাহ তাআলার নামগুলো আমি আপনাদেরকে আমল করাইয়া দিচ্ছি। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সূরা আরাফের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, এই সুন্দর সুন্দর নামগুলো যদি ধরে ধরে আমাকে ডাকতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিতেছি, আহারে উদউনি আস্তাজিব লাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেব। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমলটা আমরা শুরু করি বিশ্ব নবীর উপর ছোট্ট একটি দুরূদ পাঠ করার মাধ্যমে। এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা বলেন, মনে মনে যত আশা আকাঙ্ক্ষা আছে জাগান আর আমলটা করুন। আল্লাহুম্মা সাল্লি আলা নূরিল হুদা মুহাম্মাদ, বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা নূরিল হুদা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিল হুদা মুহাম্মাদ। এবার আসুন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবায়ে নাসুহার দোয়াটি, যে দোয়াটি সূরা আরাফের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন, একবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলোর জন্য আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাই। রব্বানা যালামনা, বলতে হবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এবার আসুন আল্লাহ তাআলার সুন্দর সুন্দর তিনটি সিফতের নামের জিকিরের মধ্যে একটা নাম কিন্তু ইসমুল আজম। আগে আল্লাহ তাআলার এই নামের জিকিরটা 21 বার করি, খুব মনোযোগ দিয়া। বেজুর সংখ্যা আল্লাহ তাআলা পছন্দ করেন, এই জন্য আমরা আমল করাইয়া দিই আপনাদেরকে 11 বার, 21 বার, 41 বার, 99 বার। আল্লাহু আকবার। কারণ আল্লাহ তাআলার বেজুর নাম রয়েছে, আল্লাহ তাআলার সিফতের নাম হলো 99টি। আল্লাহু আকবার। এগুলো প্রসিদ্ধ, প্রসিদ্ধ আরো অনেক নাম রয়েছে। আমার সাথে সাথে পাঠ করুন, ইয়া তাওয়াবু, বলতে হবে ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। আঙ্গুলের কোণের মধ্যে গনেন অথবা তাসবিহ হাতে নিয়ে ইয়া তাওয়াবু, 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 ইয়া তাওয়াবু। আরেকটা কথা বলি, কোনো মন্তব্য যদি আপনার থেকে থাকে কোনো প্রশ্নের বিষয়ে, শরীয়ী মাসআলা মাসাইল, অবশ্যই কমেন্টে আপনি জানাবেন। আসুন 2 নম্বর সিফতে নামের জিকিরটা করি। ইয়া মুহাইমিনু, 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 ইয়া মুহাইমিনু বলতে হবে। ইয়া মুহাইমিনু, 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 ইয়া মুহাইমিনু। এরপরে আসুন ইসমুল আজমের যে দোয়াটি রয়েছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের 21 বার পাঠ করি মন থেকে, মনের আশা পূরণ করার জন্য ইসমুল আজমের দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা মনের আশা কবুল মঞ্জুর করে পূরণ করে দেয়। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। খুব মনোযোগ দিয়ে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এবার আসুন আপনাদেরকে নিয়ে সংক্ষিপ্ত মোনাজাত করি, কার দোয়া কখন কবুল হয়। আর এটা কিন্তু জানা নেই, এই জন্য একজন আরেকজনের জন্য দোয়া করতে থাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মিসামিসি কাটাইলাম জিন্দেগি, মিসামিসি কাটাইলাম জিন্দেগি, চোখের দেখাই হারাইলাম বন্দেগি, চোখের দেখাই হারাইলাম বন্দেগি। দুনিয়া মুসাফির কানা মন জানো না, এই দুনিয়া মুসাফির কানা মন জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল রে গেল রইল না। দাদার দাদাও চলে গেল ওই কবরে, দাদার দাদাও চলে গেল ওই কবরে, কোন দিন জানি আমাদের ডাক পরে, কোন দিন জানি গো আমাদের ডাক পরে। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে, আহারে মঙ্গলবার দিনে তোমার হাতে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম, আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আহারে, অনেক অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরি ব্যবস্থা হচ্ছে না। হ্যাঁ, অনেক মহিলা মা বোনেরা ভাই বেরাদাররা বলে থাকে, হুজুর আমাদের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যারা আছি, অবশ্যই আল্লাহ তুমি এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও, ইনকামের মধ্যে বরকত দাও, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও, কন্যা সন্তানের উপযুক্ত পাত্রে বিয়ে হওয়ার তৌফিক দান করে দাও, চাকরি ব্যবস্থা করো। অনেক ভাই বেরাদাররা বলে চাকরি করেছি হুজুর, চাকরি তো পেয়েছি, কিন্তু আমরা তো এখনো প্রমোশন হচ্ছে না, আমাদের প্রমোশন হচ্ছে না। সুতরাং যাদের প্রমোশন হচ্ছে না, প্রমোশন হওয়ার তৌফিক দান করো।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি। আরেকজন ভাই বোনকে একটু কষ্ট করে হলেও একটা শেয়ার করে দেই, আর আমলটা যাতে করে সে করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।